পাখি, মা পাখি কই রে?
এই ফকির এসে মনে হয়, ভিক্ষা দিয়ে বিদায় করতো।
না না, আমি ফকির না, আমি দুলালের শ্বশুর, পাখির জন্মদাতা পিতা। আমি পাখিরে দেখতে এসেছি।
আচ্ছা দেখেন, আজকে আপনি যদি গার্জিয়ান হয়ে আপনার মেয়েটার আপনি বিয়া দিতেন, তাইলে তার আপনার আমরা ফকির ভাই ভাবে বেজ্জতি করতাম না। অবশ্য আপনারা ফকির এসে কোন অংশে কম লাগতেছে না।
তাহলে সাহেব কি প্রথমবারের মতো আমার বাড়িতে এসেছেন না? হাতে তো অনেক কিছু দেখা যায়, আম লেগে লইছেন না?
হ্যাঁ ভাই, দেখ তো কি আনছে।
এটি কি আছে? এইসব লয় কেউ মাইয়া শ্বশুর বাড়ি আহে?
এর থেকে ফকিন্নিরাই ভালো বাজার আনে।
এইসব বাজার নিয়ে কেউ মাইয়ের শ্বশুর বাড়িতে আসে? হ্যাঁ, আমার তো লজ্জায় মাথা কাটা যাইতাছে।
আমার যা সামর্থ্য কুলাইছে আমি তো তাই আনছি। কথাগুলো বইলা আপনি আমার অনেক উপকার করলেন। মৃত্যুর আগ পর্যন্ত আমার এই কথাগুলো মনে থাকবে।
শুনেন, দুলাল আসার আগে আপনার এইসব তামজাম নিয়ে আপনি একটু তাড়াতাড়ি বাইরে আনতো আমার বাড়ি থেকে।
ঠিক আছে।
কেমন দিলাম?
আম্মা, সিনেমা যদি অভিনয়ের সুযোগ পাইতা না, ইনা খানের চরিত্রটা পাইতা।
বাড়িতে কিন্তু ঠিকই গেছে।
পাখি, পাখি, তোমার কি হয়েছে? তুমি কান্দাছো কি লিগা? ও বুঝতে পারছি, তোমার আব্বার কথা মনে হয়েছে তো। আচ্ছা ঠিক আছে, আব্বারে কালকে সকালেই ফোন দিয়ে কমি বাড়িতে আসতে।
কই আইব? এই আনে এই বাড়িতে অপমান হওয়ার লাইগা।
অপমান হইতে মানে? আচ্ছা পাখি, কি হয়েছে আমার একটু খুলে কও তো, তুমি কাঁদতেছো কি লিগা?
আমার আব্বাই আজকে এই বাড়িতে আইছিল আমার এক নজর দেখার লাইগা। আমার আব্বাই যে বাজার নিয়ে আইছিল, সেই বাজার তোমার মা, তোমার বোন, তোমার ভাইয়ের পছন্দ হয় নাই, তাই আমার আব্বারে জানা তাই কইয়া অপমান করে এই বাড়ি থেকে তাড়াই দিছে। আমাকে দুই বোন রে কখনো কোনোদিন কষ্ট পাইতে দেয় নাই। আমাকে সুখের লিগা আম্মা মারা যাওয়ার পর দ্বিতীয় বিয়েটা পর্যন্ত করে নাই। সে আব্বা আজকে আমার লেগে এত অপমানিত হইল, আল্লাহ মানে কোনোদিন মাফ করবো না।
পাখি, তোমারে কি বলে সান্ত্বনা দিব আমি জানি না। তা আজকে তোমার কিছু কথা কই। আমি যখন খুব ছোট তখন আমার মা মারা যায়। আমার মা যাওয়ার পর পরই আমার সৎমা ঘরে আসে, আর সৎমা ঘরে আসার কিছুদিন পরেই আমার বাবা আমার ছেড়ে চলে যায়। তারপর তো আমি এতিম হয়ে গেলাম, বাপ নাই মা নাই। আজকে আমার শ্বশুরের লগে যে খারাপ ব্যবহারটা হয়েছে সেটা খুব অন্যায় হয়েছে। আমি তোমার কথা দিতেছি পাখি, আমার শ্বশুর এই বাড়িতে আস, পূর্ণ মর্যাদা নিয়ে আস।